নমস্কার, welcome to Astroconsole. আজকে বলবো বৃশ্চিক রাশির কথা আর বৃশ্চিক রাশির দ্বিতীয় পতি বৃহস্পতির কথা এবং বৃহস্পতির নক্ষত্র পরিবর্তনের কথা। নক্ষত্র পরিবর্তন করবে বৃহস্পতি তেরো আগস্ট দু হাজার পঁচিশ পুনর্বসু নক্ষত্রে যাবেন তিনি, আদ্রা থেকে পুনর্বসুতে প্রবেশ করবেন। তো এই নক্ষত্র পরিবর্তনের ফলে কি ফল আসবে বৃশ্চিকের জীবনে, এইটা নিয়ে আজকে একটু আলোচনা করব। প্রথমত এই যে নক্ষত্র পরিবর্তন, এটা গুরুত্বপূর্ণ, সবাই আমরা জানি। নক্ষত্র পরিবর্তন তো হচ্ছে, ফল কি আসবে এটাই আমরা জানবো। ফল কি হবে সেটা বলবোই, তবে তার আগে বলে রাখি যে বৃহস্পতি, এই যে বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করছেন এবং আদ্রা থেকে, রাহুর নক্ষত্র আদ্রা থেকে তিনি যাচ্ছেন পুনর্বসু নক্ষত্রে, তিনি তার নিজের নক্ষত্রে প্রবেশ করছেন। এটা তিনি কেমনভাবে, মানে কোথায় থাকবেন, কতদিন থাকবেন, কোথায় যাবেন, তারপর এইগুলো একটু বলে রাখি, তাহলে বুঝতে সুবিধা হবে যে আমরা এই ফলটা ঠিক কতদিন পর্যন্ত পাবো। আচ্ছা, তেরো আগস্ট দু হাজার পঁচিশ তিনি প্রবেশ করবেন পুনর্বসু নক্ষত্রে, আদ্রা থেকে পুনর্বসু নক্ষত্র, নিজের নক্ষত্র, মানে এখন রাহুর নক্ষত্রে আছেন, এই এখন যেমন আছেন, যে অবস্থায় আছেন, তার থেকে অনেক ভালো থাকবেন, অনেক আনন্দে থাকবেন, এটা বলতে পারি। তাহলে নক্ষত্র পরিবর্তনটা যেটা বৃহস্পতির জন্য এটা হবে, তার জন্য ভালো এবং আমাদের সবার জন্য ভালো, মানে সমস্ত জাতক জাতিকার জন্য এটা ভালো একটা ব্যাপার। তাহলে নক্ষত্র পরিবর্তন হচ্ছে শুভ পরিবর্তন, এটা বোঝা গেল। এরপর তেরো আগস্টে তিনি যাচ্ছেন পুনর্বসুতে এবং পুনর্বসুতে থাকবেন তিনি অনেকদিন পর্যন্ত, কিন্তু মার্গী থাকবেন এগারো নভেম্বর পর্যন্ত। তাহলে এগারো নভেম্বর দু হাজার পঁচিশ সাল পর্যন্ত তিনি থাকবেন মার্গী হয়ে পুনর্বসু নক্ষত্রে। আর বারো নভেম্বর দু হাজার পঁচিশ সালে তিনি আবার পুনর্বসু নক্ষত্রে বক্রী হবেন। তাহলে এই বক্রী হওয়ার পর আবার তিনি ফলের পরিবর্তন করবেন এবং বক্রী হবেন কর্কট রাশিতে, মানে আমাদের নবমভাবে ভাগ্যভাবে উচ্চস্থ অবস্থায় বক্রী হবেন, এটা অন্য কথা, সেক্ষেত্রে ফলের আবার পরিবর্তন হবে। তাহলে আজ আমি বলবো এই তেরো আগস্ট থেকে এগারো নভেম্বর পর্যন্ত, অর্থাৎ নব্বই দিনের যে মার্গী বৃহস্পতি, সেই নব্বই দিনের মার্গী বৃহস্পতির ফল, সঞ্চার ফল বা গোচর ফল। এরপরে যেটা বলবো, এই যে নব্বই দিন, এই নব্বই দিনের মধ্যে ষাট দিন, ষাট দিন তিনি থাকবেন মিথুন রাশিতে, আর তিরিশ দিন থাকবেন তিনি কর্কট রাশিতে পুনর্বসু নক্ষত্রে উচ্চস্থ হয়ে। এই মিথুনে যখন থাকবেন তিনি তখনও কিন্তু পুনর্বসুতে থাকবেন। তাহলে এখন যে তিনি পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করবেন তখনও তিনি কিন্তু মিথুন রাশিতেই থাকবেন, অর্থাৎ বৃশ্চিক রাশির অষ্টম ভাবেই থাকবেন। অষ্টম ভাবে থেকে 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 তিনি আবার উনিশ উনিশে অক্টোবর তিনি কর্কট রাশিতে প্রবেশ করবেন, কিন্তু নক্ষত্র সেই থাকবে। কি থাকবে? পুনর্বসু নক্ষত্র। তাহলে উনিশে অক্টোবর থেকে ওদিকে এগারো নভেম্বর, ওই যে তিরিশটা দিন, এই তিরিশটা দিনে তিনি মার্গী অবস্থায় থাকবেন কর্কট রাশিতে। তাহলে কি হলো? তিরিশ দিন কর্কটে, ষাট দিন পুনর্বসুতে, সরি মিথুন রাশিতে। তাহলে ষাট দিন মিথুনে আর তিরিশ দিন কর্কটে। এরপরে একটা কথা বলে রাখি, পুনর্বসুতে যে ফল তিনি দেবেন তার থেকে বেশি ভালো এবং শুভ ফল দেবেন কর্কটে, কারণ কর্কটে বৃহস্পতি উচ্চস্থ অবস্থায় থাকবেন। এমনিতেই পুনর্বসুতে যখন তিনি চলে আসবেন তখন থেকেই ভালো ফলের আশা আমরা করতে পারি, তবে তার থেকেও ভালো ফল আরও বেশি পাবো আমরা কর্কটে যখন তিনি আসবেন, এটা বলা যাবে। এরপরে তিনি আবার বারো নভেম্বর দু হাজার পঁচিশে ওই দিন তিনি কর্কট রাশিতে পুনর্বসু নক্ষত্রে মার্গী হবে, সরি বক্রী হবেন। তাহলে এখন মার্গী আছেন, তিনি আবার বক্রী হবেন। তাহলে বক্রী ফল আলাদা হবে। তাহলে বক্রী অবস্থায় আবার তিনি অন্য ফল দেবেন, তখন আবার অন্য ভিডিও এনে বিচার করব, তখন ফল বিচার হবে। এখন মার্গী বৃহস্পতির নব্বই দিনের যে সঞ্চার ফল সেটা বিচার করব, মানে বৃহস্পতি বৃশ্চিক রাশির জন্য কি ফল দেবেন সেটা আমি ডিটেলসে বলার চেষ্টা করব। তবে তার আগে বলে রাখি, এই যে পুনর্বসু নক্ষত্র সেটি কেমন, এই নক্ষত্রটার প্রতি মানে কারকতা কি, তার প্রতীক কি, কি রকমের তিনি ফল দেওয়ার চেষ্টা করছেন বা তার কোন কোন দিকে ফল দেওয়ার সম্ভাবনাগুলো আছে সেটা একটু বলে রাখি। প্রথমত এই যে পুনর্বসু নক্ষত্র, অধিপতি দেবতা আমাদের গ্রহ হলো যে দেবগুরু বৃহস্পতি, দেবতা অদিতি। অদিতিকে দেবতাদের মাতা এটা বলা হয় অদিতি। ওই অদিতি মায়ের গর্ভ থেকেই দেবতারা জন্মেছেন, এটা আমাদের বিশ্বাস করা হয়। তার আবার অদিতি মায়ের গর্ভ আর ওদিকে মানে ঋষি কাশ্যপের ঔরসে দ্বাদশ আদিত্যের জন্ম হয়। ওই দ্বাদশ আদিত্যের মধ্যে পরে আমাদের সূর্যদেব, রবিদেব। তাহলে রবিদেব আমাদের দ্বাদশ আদিত্যের একজন। আর এই যে নক্ষত্র তার প্রতীক হচ্ছে তৃণ বা ঘাস। আর গাছ মানে তার একটা বৃক্ষ আছে, সেই বৃক্ষ মানে তার যে পুনর্বসু নক্ষত্রের বৃক্ষ, এই বৃক্ষটি হলো বাঁশ। এই বাঁশ কথাটা প্রসঙ্গে একটি কথা বলে রাখি, বাঁশ কেন প্রতীক?
বাঁশ হচ্ছে আমাদের বলা হয় শাস্ত্রে আছে যে এটা হচ্ছে পিতৃপুরুষের একটা মানে ওদের সঙ্গে সম্পর্ক আছে, এটা এদের বাঁশের সঙ্গে পিতৃপুরুষের একটা কানেকশন আছে। তাহলে যাদের পিতৃদোষ আছে তাদের বাঁশ পোড়াতে নেই। তো এরকমই অনেক সময় বলা হয় যে পিতৃদোষের সঙ্গে বাঁশের একটা সম্পর্ক। কারণ এই যখন আমরা অন্ত্যেষ্টিক্রিয়াতে যখন যাই মৃতদেহ, তখন বাঁশেরই শয্যাতে যাওয়া হয় এবং বাঁশের তখন পোড়ানো হয়, অন্য সময় কিন্তু বাঁশ পোড়াতে নেই। সেই জন্য বলা হয় যে ধূপকাঠিতে যে বাঁশ আমরা ব্যবহার করি সেগুলো করা উচিত নয়, এবং যদি ধূপকাঠিতে বাঁশের ব্যবহার হয় তাহলে সেই ধূপকাঠিকে বর্জন করাই ভালো, অর্থাৎ বাঁশ পোড়ানো উচিত নয়। শাস্ত্রে আছে বাঁশ পোড়ালে পিতৃপুরুষরা কষ্ট পায়, তাদের তাদের অভিশাপ আমরা পাই, যারা বাঁশ পোড়াবে সে অভিশপ্ত হবেই, এটা নিয়ম। অর্থাৎ খারাপ ফল পাবে, অশুভ ফল পাবে, তার জন্য কার্যক্ষেত্রে, পরিবারে, গৃহে সবসময় লাঞ্ছিত, অপমানিত, ব্যর্থ হবে, এরকম কষ্ট পাবে সে। তো এর এই জন্য বাঁশ পোড়ানো উচিত নয়, এটা আমরা বলে থাকি। তো এরকমই আমাদের এই পুনর্বসু নক্ষত্র, যা কিনা দেবগুরু বৃহস্পতি, তিনিও কিন্তু এই গ্রহটাই কিন্তু আমাদের বয়স্ক গ্রহ, মানে আমাদের বৃদ্ধ গ্রহ বলা হয়, এবং তিনিও কোনো না কোনো ক্ষেত্রে বা কোনো না কোনো দিক থেকে পূর্বপুরুষকে একটা ইন্ডিকেট করেন বা তাদের কারো তাদের কারকতা বহন করেন। দেবগুরু বৃহস্পতি আমাদের বৃদ্ধ বা আমাদের পূর্বপুরুষদের কারকতা বহন করেন, তাদের সঙ্গে একটা সম্পর্ক আছে। তো এই বৃহস্পতি যে নক্ষত্র পুনর্বসু, এই তার প্রতীকী হচ্ছে তার তার যে বৃক্ষ, সেই বৃক্ষ হলো বাঁশ। আচ্ছা, এরপর একটা কথা বলে রাখি, এই আমাদের পুনর্বসু নক্ষত্রের যে যে নক্ষত্র তার কারকতা কিছু আছে, সেটা হলো সত্য, উদারতা, সুচিতা, কৌলিন্য, রূপ, যশ, মান, সম্মান, এইসবের কারকতা এই বহন করে আমাদের পুনর্বসু নক্ষত্র। আর পুনর্বসু নক্ষত্র বলতে আমরা বুঝি যে নতুন করে শুরু করা, বারবার চেষ্টা করা, বারবার ফিরে আসা, ফিরে ফিরে আসা, নতুন করে সব জীবন শুরু করা, এরকম কোনো কিছুকে ইন্ডিকেট করে। আবার একবার যে কাজ আমরা ত্যাগ করেছি সে কাজ আবার নতুন করে নতুন উদ্যমে শুরু করা, এই সমস্ত কিছুকে বোঝায় আমাদের এই পুনর্বসু নক্ষত্র। তাহলে আবার আবার এই আরেকটা জিনিসও হয়, সেটা হলো যে দূর দেশ থেকে আবার স্বদেশে ফিরে আসা বা নিজ গৃহে ফিরে আসা বা স্বস্থানে ফিরে আসা, এগুলোকেও কিন্তু ইন্ডিকেট করে আমাদের এই পুনর্বসু নক্ষত্র। এরপর এই নক্ষত্রটা অ্যাকচুয়ালি এর যে মানে বৈশিষ্ট্য সেটা হলো যে এই নক্ষত্র হচ্ছে স্বাধীন, মুক্ত, একদম এই হচ্ছে যে মানে অনন্ত, অনন্ত কিছুকে মানে অসীম কোনো কিছুকে ইন্ডিকেট করে এবং অনাবিল আনন্দকে ইন্ডিকেট করে। তো এই এই যে নক্ষত্রটা, যারা জাতক এই নক্ষত্রের, তারা এরকমই মানুষ হয়, মানে স্বাধীন চেতা মানুষ, সব কিছু নিজে করব, মানে নিজের মতে করব, নিজের মতো করে করব, এরকম তারা মনোভাব রাখে। তো যেমন এই যে কর্কট রাশির মানুষরা হয়, যেমন যদি বৃশ্চিক রাশি কর্কট লগ্নের মানুষরা আমার ভিডিও দেখে থাকো তাহলে বুঝতে পারবে, যদি তাদের জন্ম পুনর্বসু নক্ষত্রে হয় তাহলে, বা তাদের লগ্ন যদি পুনর্বসু নক্ষত্রে হয়, তাহলে দেখা যাবে যে এই যে নক্ষত্রের কিছু যে কারকতাগুলো আমি বললাম তাদের বৈশিষ্ট্যের সঙ্গে বা তাদের মানসিকতার সঙ্গে মিলবে, কিছুটা হলেও মিলবেই মিলবেই। কারণ আমাদের পুনর্বসু নক্ষত্রটাই এরকম যে স্বাধীন, উন্মুক্ত, মানে সে তাকে সে কোনো ডিসিপ্লিন মানে না, নিজের মতে চলতে চায়, সে একদম মানে ক্রিয়েট করবে, ক্রিয়েটিভ একটা মাইন্ড, মানে নতুন করে নতুনভাবে সব কিছু সাজিয়ে তুলবে, সৃষ্টি করবে, এরকম টাইপের তার মানসিকতা। তো এরকমই আমাদের এই নক্ষত্রটা। এখানে দেবগুরু বৃহস্পতি উচ্চস্থ অবস্থা প্রাপ্ত হয় এবং এই জন্য ভালো ফল তিনি দেন। তবে যাই হোক, দেবগুরু নিজের নক্ষত্রে থাকবেন, তো এটাই যথেষ্ট, আর কোনো কিছুই মানে কোনো কোনো কারণে দরকার হবে না। তো এবারে বলতে পারি যে বৃহস্পতি বৃশ্চিক রাশির জন্য বৃশ্চিক রাশির জন্য এই যে দেবগুরু আমাদের পুনর্বসু নক্ষত্রে এসছেন বা আসবেন, তার ফলে আমাদের অষ্টম ভাব, দ্বাদশ ভাব, পঞ্চম ভাব এবং দ্বিতীয় ভাব, এই কটা ভাবের বেশ শুভ ফল আমরা পাবো, এটা জোর দিয়ে বলতে পারি। কীরকম? আচ্ছা, এর সঙ্গে কি কানেকশন থাকছে সেটা বলে রাখি। প্রথমত দেবগুরু বৃহস্পতি অষ্টম ভাবে থেকে তিনি আমাদের বৃশ্চিকের দ্বাদশ ভাব তুলা রাশিতে দৃষ্টি রাখছেন। এটা তিনি অষ্টম ভাবে আসার সময় সময় করে ফেলেছেন, অর্থাৎ তিনি তিনি দৃষ্টি দিচ্ছেন দ্বাদশ ভাবে তুলা রাশিতে। এরপরে তিনি তার সপ্তম দৃষ্টি রাখছেন আমাদের দ্বিতীয় ভাবে, কোথায়? সঞ্চয় ভাবে। তাহলে দ্বিতীয় ভাব হলো। আচ্ছা, এরপরে তার যে নবম দৃষ্টি তিনি রাখছেন চতুর্থ ভাবে। এটা গেল, আমরা দৃষ্টি জানি, আমরা এগুলো আগে থেকেই জানি। তো তার থেকেও বড় কথা যেটা হলো যে এবারে আমরা এই যে দ্বাদশ ভাবের কথা বললাম, যে অষ্টম ভাবে থেকে দ্বাদশ ভাবে দৃষ্টি রাখছেন, দ্বাদশ ভাবটা কি বলেছি, এইখানে একটা দ্বাদশ ভাবের কার্যকারিতা আছে। আচ্ছা, এরপরে আবার বলবো যে দেবগুরু বৃহস্পতির যে আরেকটি নক্ষত্র আছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, তা কিন্তু মীন রাশিতে। মীন রাশিতে মীন রাশিটা আমাদের কালপুরুষের দ্বাদশ ভাব। কালপুরুষের কোনটা? মানে মেষ রাশি থেকে যদি আমরা গুনতে শুরু করি তাহলে মীন রাশি পর্যন্ত আমরা কি পাবো? বারো নম্বর ঘর পাবো। তাহলে ওইটা হচ্ছে দ্বাদশ ভাব, দ্বাদশ ঘর। আর এই দ্বাদশ ভাব ওইদিকে একটা মীন রাশি পড়লো, আর আমাদের পঞ্চম ভাব পড়লো, মানে বৃশ্চিকের পঞ্চম ভাব। আর এদিকে আবার দ্বাদশ ভাব তুলা রাশিতে তিনি দৃষ্টি রাখছেন।
তাহলে এই যে দ্বাদশ দ্বাদশ বারবার একটা সম্পর্ক তৈরি হচ্ছে এই আমাদের এখন, মানে যে যেহেতু এই যে আমাদের পুনর্বসু নক্ষত্রে আসার সঙ্গে সঙ্গেই দুটো করে দ্বাদশ ভাবের একটা সম্পর্ক তৈরি হবে। তার জন্য এটা বলা যায় যে দ্বাদশ ভাবটা আগে জেনে রাখা যাক। দ্বাদশ ভাব ওই যে বলেছি, দ্বাদশ ভাবই হলো খরচা, ব্যয়, ভয় পায় অনেকে, এটা দুস্থান বলে, খারাপ স্থান, মন্দ ফল দেয়। কিন্তু একটা কথা হলো যে মানে হিরো বা বাজিগর যাকে বলে, তো এইরকম হিরো সেই যে, বা বীর হলো সেই যে মন্দের মাঝ মাঝখান থেকে বা চ্যালেঞ্জের মাঝখান থেকে সে ভালো ফল আনতে আনবে, বাহু বলে ছিনিয়ে আনবে নিজের জন্য ভালো ফল বা ভালো কিছু, তো সেই হলো সে বীর। তাহলে আমাদের কি করতে হবে, ওই রকম ঝুঁকি নিয়ে কাজ করতে হবে এবং বীরের মতো লড়াই করে আমাদেরকে নিজের যে হক সেটা আদায় করে নিতে হবে। সে যে কোনো জায়গায়, সে নিজের পরিবারে হতে পারে, কর্মক্ষেত্রে হতে পারে, ব্যবসার ক্ষেত্রে হতে পারে, নিজের আরও এই যে আরেকটা কথা বলি, আমি বলি যে যখনই দেবগুরু বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করবেন তখনই তার যে আরও তিনটে নক্ষত্র আছে, তিনটে আরও যে দুটো নক্ষত্র আছে তার মধ্যে একটি হলো আমাদের বিপাস বিশাখা, আর দুটি হলো পূর্বভাদ্রপদ যেটা হচ্ছে মীন রাশিতে আছে, আর বিশাখা তুলা রাশিতে আছে। তাহলে বিশাখা নক্ষত্রের মানে যে ভাব, মানে যে তুলা রাশি, সে তার উপরে দেবগুরু তার পঞ্চম দৃষ্টি রাখছেন, সেটা আমাদের দ্বাদশ ভাব, মানে বৃশ্চিকের দ্বাদশ ভাব। তাহলে পঞ্চম দৃষ্টি দ্বাদশ ভাবে, আর ওদিকে আমাদের কালপুরুষের দ্বাদশ ভাব, সেখানেও কিন্তু তার একটি নক্ষত্র আছে হলো, আর আরেকটি হলো বৃশ্চিক রাশির, ওটাও কিন্তু পঞ্চম ভাব। তাহলে কি বলা যায়? বলা এটাই যায় যে এইবার যারা বহুদিন ধরে ব্যর্থতা, অসফলতা সম্মুখীন হচ্ছিলে, তারা এবার চেষ্টা করো, চেষ্টায় লেগে থাকো, সফল হবে যে কোনো কাজে। যে চেষ্টা তোমাদের লেগেছিল, পড়াশোনা ফেল হচ্ছিল, ফেল করছিলাম ফেল করছিলাম ফেল করছিলাম, এই চেষ্টা করছি, ভালো পড়ছি পড়ছি, লড়াই করছি, খেলাধুলা, পড়াশোনা, ব্যবসা বাণিজ্য, কাজকর্ম, যা কিছু যা কিছু, এমনকি প্রেম শুদ্ধ, অনেকের প্রেম হচ্ছিল না, তো প্রেম হবে এবার, দারুণভাবে প্রেম হবে, দারুণ একদম এমন প্রেম হবে মনে রাখার মতন ব্যাপার হবে, সত্যি হবে। হুম, এটা কোনো ব্যাপার না, এ হবেই, চেষ্টা করো। দ্বাদশ ভাবটা বললাম না, দূর থেকে, পঞ্চম ভাব প্রেমের, আর দ্বাদশ ভাব হলো দূরের, মানে অনলাইন, মানে ইন্টারনেট, মানে অদৃশ্য মাধ্যম, মানে রাহু। আর রাহুকে চাই প্রেম করতে গেলে, তো রাহু মজবুত থাক না থাক, প্রেম তো এবার হবে। তো প্রেম করার জন্য রাহুকে ব্যবহার করো, দ্বাদশ ভাবটা কাজে লেগে যাবে, পঞ্চম ভাবটা অ্যাক্টিভেট হয়ে যাবে। এই যে এই যে বললাম যে বৃহস্পতি যখনই পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করবে তখনই তার আরও দুটো নক্ষত্র বিশাখা এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্র অ্যাক্টিভেট হয়ে যাবে, তারাও ফল দিতে শুরু করবে। তাহলে ফল কি দেবে? ওই যে পঞ্চম ভাবে একটি নক্ষত্র যা মীন রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, আর দ্বাদশ ভাবে বিশাখা নক্ষত্র ফল দেবে। তাহলে দ্বাদশ ভাবে ফল মানে হলো যে ওই যে বললাম দূর থেকে কিছু, অনেকে এটা ভয় পায়, তো ভয় পাওয়ার কিছু নেই, ভয় পাওয়ার কিছুই নেই, কারণ খরচা হবে। কেউ বলবে আমাদের হলো যে মানে একটু রোগ হবে, তার জন্য খরচা হবে। অনেকে বলবে যে হয়তো মামলা মকদ্দমা হবে, এরকম কিছু হবে। তবে দেবগুরু বৃহস্পতি যেখানে দৃষ্টি রাখেন না, পঞ্চমভাবে তার দৃষ্টি আছে দ্বাদশভাবে, তাও সেখান থেকে শুভ ফলই আশা করা যায়। যতই সেটা দুস্থান হোক না কেন, তার দৃষ্টিটা অমৃত স্বরূপ, তার দৃষ্টিটা এমনই অমৃত মতন এত পবিত্র এবং শুভ যে কোনো অশুভ ঘটনাও শুভ ঘটনায় পরিবর্তন হয়। তো সেই জন্য বলছি, আমি আমি এটা বিশ্বাস করি, আর এটা আমি নিজের জোর দিয়ে বলছি, নিজের অভিজ্ঞতা দিয়ে, নিজের শিক্ষা দিয়ে, যে এবার যারা এইরকম টাইপের কাজ করছিলে, যে কোনো টাইপের কাজ, পঞ্চম ও দ্বাদশভাবে যে কোনো কাজ যারা করছিলে তারা ব্যর্থ হচ্ছিলে ব্যর্থ হচ্ছিলে চেষ্টা যদি এখনো জারি থাকে বা চেষ্টা যদি তোমরা চালিয়ে যাও, তাহলে এইবার তোমাদের সফলতা পাওয়ার সময় এসছে। তাহলে পঞ্চমভাবে প্রেমের ভাব, সন্তান ভাব, শিক্ষার ভাব, তাহলে এই সমস্ত জায়গায় যাদের ব্যর্থতা আসছিল, সন্তান কিছুতে কোনোভাবে ভালো ফল দিচ্ছিল না, তার তার হয়তো শরীর ভালো থাকছিল না, তার হয়তো শিক্ষা ভালো আসছিল না, তা এইরকম সমস্যা থাকলে এইবারে তার শরীর ভালো হবে, তার শিক্ষায় উন্নতি হবে। আমাদেরও সেই জাতক, যে জাতক আছে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন, তাদের জন্য উন্নতি হবে। আবার এদিকে প্রেমও আসবে। প্রেমে বারবার ব্যর্থ হচ্ছিলাম, তো প্রেমে এবার ব্যর্থ হব না, এবার প্রেম ভালো হবে, ইনভেস্টমেন্টে ভালো লাভ আসবে, রিটার্ন আসবে। আবার বলছি ইনভেস্টমেন্ট, শেয়ার মার্কেট, লটারি, জুয়া সাট্টা, এগুলো লাগছিল না, কিন্তু এবার লাগতে শুরু করবে। কারণ এমনিতেই বৃহস্পতি রাহুর সঙ্গে আছে, তো রাহু যতই ভালো দিক না কেন বৃহস্পতির আছে, তো তখন মানে আর্দ্রা নক্ষত্রে বৃহস্পতি, এখন যতই হোক না কেন মাস্টারমশাই ছাত্রের ঘরে এসছে, যদি ছাত্র একটু একটু দুষ্ট হয় তাহলে মাস্টার ঘরে আছে তো একটু তো সমঝে চলবে, তো সেই জন্য রাহু হয়তো সেরকম ভালো ফল দিতে নাও পারছিল, কিন্তু এবারে ভালো ফল তিনি দেবেন। তিনি মাস্টারমশাই ঘর থেকে চলে গেছে, রাহুর এবার বাড়বে, মানে দুষ্টুমি বাড়বে, রাহু এবার নিজের ফর্মে ফিরে আসবে। তো এই হলো ব্যাপার। তো তার জন্য বলছি যে বিনিয়োগ, বিদেশি বিনিয়োগ, বিদেশি মুদ্রায় বিনিয়োগ, ইনভেস্টমেন্ট যে কোনো টাইপের, মানে অনেক দিন পর্যন্ত লং টার্ম ইনভেস্টমেন্ট, তারপরে কোনো ধাতব জিনিসের, যে যেহেতু তুলা রাশি শুক্রের ঘর, কোনো ধাতু মেটাল, তো সেটা যে যার মতন করে ইনভেস্ট করতে পারবে, তো সেগুলোতে ভালো ফল আগামী দিনে আসবে। আচ্ছা, এই হলো আমাদের। আচ্ছা, সঞ্চয়ের কথা বলবো। সঞ্চয় অবশ্যই একটু বাড়বে, আগের থেকে অবশ্যই বাড়বে। আর এছাড়া যখন তিনি তিরিশ দিনের জন্য কর্কট রাশিতে মার্গী থাকবেন, যখন কর্কট রাশিতে প্রবেশ করবেন, তখন আরও ভালো ফল পাওয়া যাবে। কি পাওয়া যাবে? তখন অর্থ, বিত্ত এসব পাওয়া যাবে। তো এখন যে খরচাটা হচ্ছে, যে অপব্যয়টা হচ্ছে, সেটা তখন আমি বলবো যদি পজিটিভ ব্যয় হয় তো সেটা ইনভেস্টমেন্ট আকারে হবে, তো সেটা রিটার্ন পাবো আমরা ওই যখন আমরা এই উনিশে কত উনিশে অক্টোবর, এই উনিশে অক্টোবর বৃহস্পতি কর্কটে যেদিন প্রবেশ করবে তখন থেকে আমরা রিটার্নগুলো পেতে শুরু করবো, আরও ভালো ফল পাবো। অর্থাৎ রিটার্ন মানে লং টার্মে যদি এখন কেউ বিনিয়োগ করে থাকে তাহলে সেই রিটার্নটা গিয়ে পাবে ওই অক্টোবরের উনিশ তারিখে বা উনিশ তারিখের পরে একটা কোনো সময়ে। তো এরকমই একটা আমাদের পিরিয়ড মানে সেই সময় শুরু হবে। তিরিশ দিনের জন্য আমরা একদম টপে থাকবো, একদম টপ। আমাদের বৃহস্পতি তখন নবমভাবে থাকবে, ভাগ্যভাবে বৃহস্পতি, আর কোনো কথাই হবে না। তখন সঞ্চয় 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 এরকম একটা ব্যাপার। তো পঞ্চমভাবে সন্তানের দিকে ভালো ফল আসবে তখন ওই তিরিশ দিনের জন্য। ওই তিরিশ দিনের ফলটা এবার বলবো যে তখন কি হবে, তখন ইনভেস্টমেন্টের রিটার্নগুলো আমরা পাবো, পেতে শুরু করবো, মানে আমাদের কাছে আসবে, ব্যাংকে জমা হবে, তারপরে সম্পদ সঞ্চয় বাড়বে। এরপরে আবার ওদিকে সন্তানের জন্য উন্নতি, শিক্ষা পাবে উন্নতি, এরপরে আবার ওদিকে নবমভাবে ভাগ্যভাবে উন্নতি, তখন ভ্রমণ করতে যাব আমরা, দূরে ট্যুর করতে যাব, লং টার্ম ট্যুর। তো তো তারপর হচ্ছে যে আমাদের মানে উন্নতি, ভাগ্য মানে আমাদের ধর্ম, ধর্ম লাভ। তো তখন যেমনভাবে তোমাদের ইচ্ছা ধর্ম লাভ করবে। আর পিতার সঙ্গে সম্পর্কে উন্নতি হবে, তার শরীর স্বাস্থ্য উন্নতি হবে এবং তার সঙ্গে সম্পর্কে উন্নতি এবং তার সঙ্গে তার যে একটা তার থেকে কিছু পাওয়া যদি থাকে তো সেটাও সম্ভব, মানে পাওনা আদায় করা বা তার থেকে কিছু পাওয়াটা সম্ভব হবে। তো এরকমই ভালো ফল আমাদের জন্য দেবগুরু দিয়ে যাবেন এই নব্বই দিনে ভালো ফল দিয়ে যাবেন। এরপরে আরেকটা কথা বলবো যে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন হলে এই ফলগুলো এগুলো ডিটেলসে হবে, বেশ ভালোই মোটামুটি ভালো মন্দ ভালোটাই বেশি। আর যদি বৃশ্চিক রাশি যদি লগ্ন অন্য হয়, যে দেখা গেল যে যদি মকর লগ্ন কুম্ভ লগ্ন যদি জানতে চাও তাহলে বলবো যে বৃশ্চিক রাশি মানে আমাদের অন্যান্য যে রাশির ভিডিও দেবো সেগুলো দেখো, সেখানে আমি উল্লেখ করে দেবো, সেখানে ডিটেলস থাকবে সব কিছু। রাশি আর লগ্ন প্রায় সেমই থাকবে। তো সেই জন্য বলছি যে আমি যে রাশির ভিডিও দিই সেই রাশির ভিডিওতে আমি আলাদা করে উল্লেখ করে দেবো। এখন উল্লেখ করা সম্ভব হবে না, একটা ভিডিওতে অনেক বড় হয়ে যায় এবং বিরক্তি সৃষ্টি হয় অনেকের, তো সেটা আমি করতে যাব না। যখন আমি রাশির জন্য ভিডিও দেবো সেই রাশির আমি সবাইকে অনুরোধ করবো যে সেই রাশির ভিডিওগুলো তোমরা চোখ রাখবে, তাহলে আমি এই যে ফল যেটা আমি সেখানে বলে দেবো সেই ফল পাওয়া যাবে, ভালো একই রকম ফল হবে। তো যাই হোক, আজকে এটুকু থাক।